কইতেছে আমার রূপে আমি আদম সৃষ্টি করছি, তাহলে এই রূপটা কার? রূপটা হয়ে গেল আল্লাহ। মানে আমার শুরুতে আমি আদমকে সৃষ্টি করছি, তাহলে রূপ পাইলাম আল্লাহ। তারপর সূরা হিজরের 29 নম্বর আয়াতে গেছে, আমি আদমকে সুগঠন করবো, তখন তোমরা সেজদা করো না, তৈরি করার সময় সেজদা করো না, কিন্তু যখন আমি স্বয়ং আল্লাহ আদমের ভিতরে ঢুইকা যাবো তখন তোমরা সেজদা করো।
অজুদুলি আদামা,
যখন আমি রুহু ফুৎকার করবো তখন তুমি সেজদা করো। সূরা হিজরের 29 নম্বর আয়াত। এখন বলে রুহুটা কি? তাহলে সুরুটটা পাইলাম কি আদমের না? সুরুটটা পাইলাম আল্লাহ। এর লেগে এখানে সেজদাটা দেওয়া হয়েছে, শিরক হয় না, ঠিক না? আদমের যদি ব্যক্তিগত সুরুত থাকতো এখানে সেজদা দিলে শিরক হয়ে যেত, শিরকের গুনাহ আল্লাহ মাফ করে না। সূরা লোকমানের 13 নম্বর আয়াত, সূরা জুমারের 65 নম্বর আয়াত, শিরক করলে কর্মফল বিনষ্ট হয়ে যায়। সূরা নিসার 48 নম্বরে সব গুনাহ মাফ করে আল্লাহ, শিরকের গুনাহ মাফ করে না। এখন ওই সুরুতটা হচ্ছে আল্লাহ, এইখানে তার জন্য কি হয় নাই? শিরক হয় নাই। তারপর রুহু ফুৎকার করলাম। রুহু কি? রুহু হচ্ছে স্বয়ং প্রভু সত্তা। শরীফ বনি ইসরায়েলের 85 নম্বর আয়াত। যখন তোমাকে রুহু সম্বন্ধে প্রশ্ন করা হয় তখন বলো রুহু আদেশ গঠিত, মানে রুহু হচ্ছে আল্লাহরই একটা আদেশ গঠিত একটা বিষয়। রুহু করলাম স্রষ্টা, রুহু সৃষ্টি না। যেমন স্রষ্টা কি খায়? আল্লাহ কি খায়? আল্লাহ কি ক্লান্ত হয়? আল্লাহ কি ঘুমায়? একবার এই রুহুটার দিকে খেয়াল করে যে নিতাছি আমি যাইতাছি, এই রুহু আমি জন্ম হওয়ার পর থেকে এই রুহুটা আমার ভিতরে যাইতাছে আইতাছে যাইতাছে আইতাছে। আমি মামুন ঘুমাইছি, রুহু করলাম ঘুমাই নাই। আমি মামুন খাইছি, রুহু খাই নাই। আমি মামুন ক্লান্ত হয়ে গেছি। এই।